আপনার কথাগুলো এরকম না, আমরা এরকম করে বলি নাই, ম্যাচিউর না এই শব্দ আমি একবার বলি নাই।
সমাধান কিভাবে করবেন? না, স্কিল না, তাহলে কারেকশন করছি, অদক্ষ মানে এখন স্কিল না বলেছেন, তাহলে দক্ষতা ব্যবস্থাপনা কবে ঠিক হবে, এটা কবে নাগাদ, এবং সেটা কাটিয়ে উঠতে আপনারা আসলে প্রয়োজনীয় ব্যবস্থা কি?
এই যে অদক্ষতা, এটাও আমি অ্যাগ্রি করতেছি না। না না, আমরা আমাদের জায়গা থেকে মনে করি ব্যবস্থাপনা মানে একটা জিনিস কি দেখেন, এখানে যারা কাজ করেছে তাদের আগের কাজের অভিজ্ঞতা আছে, কিন্তু এই সিচুয়েশন মানে এভাবে যারা আমাদের এই আহত তাদের যে কেস, যারা আমার শহীদ পরিবার তাদের কেস, এই কেস তো ডিলিং করেনি। সো ওই ডিলিংসের বিষয়টা বোঝার কথা বলেছি। এখানকার সবাই তাদের জায়গায় কাজ করেছে। আরেকটা জিনিস হচ্ছে মানে আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি, এখানে যারা কাজ করে তাদের চেয়ে বেশি ইমোশন অন্য কেউ ধারণ করে না। এখানকার সিইও হিসাবে একজন শহীদ পরিবারের ভাই দায়িত্ব পালন করে। এখানকার জেনারেল কমিটিতে যারা রয়েছে তাদের 50%-এর অধিক হচ্ছে শহীদ পরিবারের সদস্য।
সেটা আমরা জানি।
না, শেষ করতে দেন না, মানে আপনার জায়গা থেকে যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে একদমই আমি একমত না। কারণটা হচ্ছে এটা মনে হচ্ছে যে আপনার ভিতরে আলাদা করে এই শব্দগুলো বলার জন্য মনে হয় আপনি এখানে এসেছেন। আরেকটা জিনিস হচ্ছে এখানে যিনি জিএস হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি এই অভ্যুত্থানের সামনের সারিতে থেকে হত্যা হতে দেখেছেন, খুন হতে দেখেছেন, এমন প্রতিনিয়ত সবচেয়ে বেশি শহীদ পরিবারকে ফেস করেছেন। এই যে 628টি শহীদ পরিবার, এখানকার প্রত্যেকটি মানুষ প্রত্যেক সপ্তাহে ফেস করে এসেছেন, তাদের চোখের সামনে ওই শহীদ পরিবারের কান্না আছে। তারা সবচেয়ে বেশি হসপিটালে গিয়ে আহত যোদ্ধাদেরকে ফেস করেছেন, তারা প্রতিনিয়ত এই আহত যোদ্ধাদের কাছে যান। আমাদের জায়গা থেকে এই সমস্যাগুলো ফেস করার প্রতিনিয়ত আমাদের যে ইমপ্রুভমেন্টের স্টেপটা নেওয়া, এটা আমরা আমাদের জায়গা থেকে নিচ্ছি।
জনাব থাকবে তা তো না, আপনি উত্তরটা
আপনি আপনার জায়গা থেকে একটু সাজেশন দিবেন যে আমরা কিভাবে এটা কাটিয়ে উঠতে পারি, প্লিজ।
একই কাগজ আপনাদেরকে দিতে হয়েছে, সেটা হারাইছে।
আপু একই কাগজ কিরকম আপনাকে একটু জাস্ট বলি।
না না, আশা করি এটা সমাধান হবে। আমি এটা উত্তরটা
আপু আমি আপনাকে একটা জিনিস এবার বলি, আমি যতদূর জানি আপনাদের দুইজনই যে কোনো একজন অফিসে এসে আমাদের এমপ্লয়ির সাথে খারাপ বিহেভ করেছিলেন। আপনারা প্রশ্নের উত্তর জানতে চাইতে পারেন।
আমি জিজ্ঞেস করি, আমরা বলেছি কাগজ হারিয়েছে, এটা আহতদের অভিযোগ, এটা আমরা অনেকেই পেয়েছি, আমরা আহতদেরকে নিয়ে কাজ করি।
না না আপু, আমাদের কাছে অভিযোগ আসছে এটার জন্য।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি কাগজ হারিয়েছে জনাব সার্জিস, আপনি উত্তর দিচ্ছেন আরেকটা, কাগজ হারিয়েছে কি হারায় নাই সেটা উত্তর দিতে পারেন।
আপু শোনেন, আমাকে উত্তরটা দিতে দেন। না না আপনি না না শোনেন, এটার উত্তর তো আমি দিব, কিন্তু আপনাদের জায়গা থেকে যে একজনের যে কাজটি করেছে যেটা করা উচিত হয় না, এটা স্বীকার করার মানসিকতা থাকতে হবে।
সেটা আপনি কিভাবে জানেন?
আমরা যেমন আপু একটা জিনিস বলি, আমরা যেমন আমাদের না না আমরা যেমন আমাদের আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের জন্য জান দিয়ে দিব, আমরা আমাদের এমপ্লয়ীদেরও প্রোটেক্ট করব, যে কেউ এসে তাদেরকে ঝেড়ে যেতে পারবে না, এটা এইটুকু আমরা তাদেরকে করব।
আপনি উত্তর দিচ্ছেন আরেকটা, এটা এক বিষয় না, শহীদদের জন্য জান দিয়ে দেওয়া বিষয়টা এক বিষয় না।
অফিসিয়াল শেষ, অফিসিয়াল শেষ, অফিসিয়াল শেষ।